ব্যবস্থার এক তিল এদিক ওদিক হওয়ার চেয়ে আকাশ ও পৃথিবী অদৃশ্য করে দেওয়া সহজ। তোমরা যা দেখছ, অনেক ভাববাদী ও রাজারাও তা দেখতে চেয়ে দেখতে পায়নি, শুনতে চেয়েও শুনতে পায়নি।
আমরা কি করব?
শাস্ত্র কি বলে, তার অর্থই বা কি?
তুমি তোমার সমস্ত অন্তঃকরণ, সমস্ত প্রাণ, সমস্ত শক্তি, সমস্ত চিত্ত দিয়ে প্রভু ঈশ্বরকে ভালোবেসো আর প্রতিবেশীকে নিজের মতো ভালোবেসো।
ঠিক বলেছ, তাই করলেই জীবন পাবে।
প্রতিবেশী আবার কি?
নিশ্চয়ই সৈন্যগুলো নয়।
তবে কি সম্রাট নাকি?
একবার একজন লোক তার নিজের শহর থেকে অন্য শহরে যাচ্ছিল। পথে দস্যুরা তাকে আক্রমণ করল, লুটপাট করে মেরে আধমরা অবস্থায় তাকে ফেলে রেখে গেল। ঘটনাচক্রে এক পুরোহিত এলো সেই পথে। লোকটিকে দেখেও সে পাশ কাটিয়ে চলে গেল। একই পথে এলো একজন লেবীয়। লোকটিকে দেখে সেও তাড়াতাড়ি সেখান থেকে সরে পড়ল। এবার একজন শমরীয় এলো। পথে পড়ে থাকা লোকটির অসহায় অবস্থা দেখে তার মন দয়া ও করুণায় ভরে গেল। আহত লোকটির কাছে এসে দ্রাক্ষারস আর তেল দিয়ে সে তার ক্ষতস্থান বেঁধে দিল। তারপর নিজের গাধার পিঠে চাপিয়ে তাকে এক সরাইখানায় নিয়ে এলো। পরদিন সরাইখানার মালিকের হাতে কিছু টাকা দিয়ে লোকটির সেবা যত্ন করতে বলল। এও বলল যে বাড়তি খরচা হলে ফিরে এসে সব মিটিয়ে দেবে। বলতো, এদের মধ্যে কে ওই লোকটির সঙ্গে প্রতিবেশীর মতো আচরণ করল?
যে তার প্রতি দয়া দেখালো।
<laughs> তুমিও তবে তাই করো। আহ, শিশুদের আমার কাছে আসতে দাও, বারণ করো না। স্বর্গ এমন সরল মনাদেরই জন্যে। আমি তোমাদের সত্যি বলছি, এই শিশুর মতো সরল চিত্তে গ্রহণ না করলে কেউই স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারে না। আমার নামে যে শিশুদের স্বাগত জানায়, সে স্বাগত জানায় আমাকে, এবং যিনি আমাকে এখানে পাঠিয়েছেন তাকে। তোমাদের মধ্যে যে নম্র সেই শ্রেষ্ঠ।